তাড়াতাড়ি চলো, মাছের মাথাটা নাহলে পচে যাবে বুঝলে।
এই কি রে, এতদিন পরে বাপের বাড়ি আসছিস?
হ্যাঁ গো কাকিমা, বাপের বাড়ি এসেছি অনেকদিন পর। ভালো আছো তুমি?
আমি তো শুনেছি তোরা খুব বড় লোক, তাহলে ওরকম রেশন ধরা ব্যাগে জামা কাপড় এনেছিস?
আরে না না কাকিমা, আমরা তো চলে যাবো, এমনি কোনো জামা কাপড় আনিনি, ওতে ওই মাছ মাংস সব বাজার করে এনেছে।
ও আচ্ছা আচ্ছা। জানো জামাই, তুমি এ পাড়ার সেরা ছেলে, আর ও এ পাড়ার সেরা মেয়ে। ওর পেছনে কত ছেলেরা পাগল ছিল, তারপরে ও কি কম প্রেম করেছে নাকি? একদম বদনাম হয়ে গেছিল, বিয়েই হচ্ছিল না। ভাগ্যিস তুমি বিয়ে করে উদ্ধার করলে।
বাবা, এসব তুমি কি বলছো? এরকম না, এরকম তুমি তুমি এসব কি বলছো কাকিমা?
আজকে চলো তুমি, চলো, আমার মা বাবার সাথে ঝগড়া করবো আজকে।
তুমি আরে তুমি।
ওর মাটা পুকুরে এসে রোজ আমার সঙ্গে ঝগড়া করে। প্রতিশোধ নিয়েছে, একদম সংসারে আগুন লাগিয়ে দিয়েছে।